চলো পড়তে শিখি। বুদ্ধির দোকান। একটি গ্রামে সূর্য নামে একটি ছেলে বাস করত। তার মতো বুদ্ধিমান আর কেউ ছিল না। সে তার বাড়ির বাইরে বড় বড় অক্ষরে লিখেছিল, এখানে বুদ্ধি বিক্রি হয়। সবাই বোর্ডটি দেখত, হাসত এবং এগিয়ে যেত। সূর্যর বিশ্বাস ছিল যে তার দোকান একদিন অবশ্যই সমৃদ্ধ হবে। একদিন একজন ধনী মহাজনের ছেলে সেখান দিয়ে যাচ্ছিল। দোকানটি দেখে সে লোভ সামলাতে পারল না। সে ভেতরে গিয়ে সূর্যকে জিজ্ঞাসা করল, এখানে কি ধরনের বুদ্ধি পাওয়া যায় এবং এর দাম কত? সে বলল, এটা নির্ভর করে তুমি এতে কত টাকা ব্যয় করতে পারো তার উপর। গোপী তার পকেট থেকে 1 টাকা বের করল। তারপর বলল, এই টাকার বিনিময়ে তুমি কি বুদ্ধি দেবে এবং কতটা? সূর্য বলল, এই 1 টাকার বুদ্ধি দিয়ে তুমি 1 লক্ষ টাকা বাঁচাতে পারো। গোপী 1 টাকা দিয়ে দিল। বিনিময়ে সূর্য তাকে একটি কাগজ দিল। সেটাতে লেখা ছিল, যেখানে দুজন লোক লড়াই করছে সেখানে দাঁড়িয়ে থাকা বোকামি। গোপী বাড়ি পৌঁছে তার বাবাকে কাগজটি দেখালো। কৃপণ বাবা কাগজটি পড়ে তিনি রেগে গেলেন। গোপীকে নিয়ে তিনি বুদ্ধি দোকানে পৌঁছে গেলেন। সূর্যকে কাগজের স্লিপটি দিয়ে চিৎকার করে বললেন, আমার ছেলে তোমাকে যে টাকা দিয়েছে তা ফিরিয়ে দাও। সূর্য বলল, ঠিক আছে, আমি ফেরত দেব, কিন্তু শর্ত হলো তোমার ছেলে কখনো আমার পরামর্শ মেনে চলবে না। কৃপণ মহাজনের প্রতিশ্রুতিতে সূর্য টাকা ফেরত দিল। সেই শহরের রাজার দুই রানী ছিল। একদিন রাজা তার রানীদের নিয়ে জহরত বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। উভয় রানীরই একটি হীরের নেকলেস পছন্দ হয়েছিল। উভয়ই ভাবলেন, প্রাসাদে পৌঁছানোর পর আমরা আমাদের দাসীকে নেকলেসটি আনতে পাঠাবো। ঘটনাক্রমে উভয় দাসী একই সময়ে নেকলেসটি নিতে এগিয়ে গেল। বড় রানীর দাসী বলল, আমি বড় রানীর সেবা করি, তাই আমি নেকলেসটি নেব। অন্যজন বলল, কিন্তু রাজা ছোট রানীকে বেশি ভালোবাসেন, তাই নেকলেসটি আমি নেব।
গোপী একই দোকানের কাছে দাঁড়িয়েছিল। সে দাসীদের মারামারি করতে দেখল। দাসীরা উভয়েই বলল, তারা তাদের রানীদের কাছে অভিযোগ করবে। যখন তারা উভয়েই কোনো সিদ্ধান্ত না নিয়ে চলে যাচ্ছিল, তখন তারা গোপীকে দেখতে পেল। তারা বলল, এখানে যা ঘটেছে তার তুমি সাক্ষী থাকো। দাসীরা রানীর কাছে অভিযোগ করল এবং রানীরা রাজার কাছে অভিযোগ করল। রাজা দাসীদের জিজ্ঞাসা করলে তারা বলল, গোপীকে জিজ্ঞাসা করো, সে সেখানে উপস্থিত ছিল। রাজা বললেন, গোপীকে সাক্ষ্যের জন্য ডাকো, লড়াই আগামীকালই নিষ্পত্তি হবে। এদিকে গোপী অবাক হয়ে গেল, বাবা চিন্তিত হয়ে পড়লেন। অবশেষে দুজনেই বুদ্ধি দোকানে পৌঁছে গেলেন, ক্ষমা চাইলেন এবং সাহায্যও চাইলেন। সূর্য বললেন, আমি সাহায্য করব, কিন্তু এখন যে বুদ্ধি আমি দেব তার দাম ৫,০০০ টাকা। কৃপণ বাবা অনিচ্ছাকৃতভাবে ৫,০০০ টাকা দিলেন। সূর্য বুদ্ধি দিলেন যে সাক্ষ্য দেওয়ার সময় গোপী যেন পাগলের মতো আচরণ করে এবং দাসীদের বিরুদ্ধে কিছু না বলে। পরের দিন গোপী আদালতে পৌঁছে পাগলের মতো আচরণ করতে লাগলো। রাজা তাকে ফেরত পাঠিয়ে বললেন, পাগলের সাক্ষ্য বিশ্বাস করা যায় না। সাক্ষ্যের অভাবে রাজা আদেশ দিলেন, উভয় রানীরই উচিত তাদের দাসীদের শাস্তি দেওয়া, কারণ কে লড়াই শুরু করেছে তা খুঁজে বের করা খুব কঠিন। বড় রানী খুব খুশি হলেন, ছোট রানী খুব রেগে গেলেন। গোপী বুঝতে পারল যে ছোট রানী তার উপর রেগে আছেন। তখন সে আবার তার নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়ল। তারপর সে বুদ্ধি দোকানে পৌঁছালো। সূর্য বলল, এবার যে বুদ্ধি দেব তার দাম ১০,০০০ টাকা। টাকা নিয়ে সূর্য বলল, উপায় একটাই, তুমি ওই হারটা কিনে ছোট রানীকে উপহার দাও। গোপী অবাক হয়ে বলল, ওহ, এটা কিভাবে সম্ভব? এর দাম ১ লক্ষ টাকা। সূর্য বলল, আমি তোমাকে বলেছিলাম যে ১ টাকার বুদ্ধি দিয়ে তুমি ১ লক্ষ টাকা বাঁচাতে পারবে। একদিকে গোপীকে হারটা কিনে উপহার দিতে হলো, অন্যদিকে বুদ্ধির দোকান ফুলে ফেঁপে উঠতে লাগলো। কৃপণ মহাজন মাথা চুলকাতে থাকলো।